সুমাইয়া অর্থ আলামত অর্থ আবিয়া অর্থ বাগান। সাইমা অর্থ রোজাদার। মুমতাজ অর্থ মনোনীত। হুমায়রা অর্থ রূপসী। সুআদ অর্থ সৌভাগ্যবতী। আসমা অর্থ অতুলনীয়। রুমালি অর্থ কবুতর। সাহেবী অর্থ বান্ধবী। রাকিকা অর্থ কোমলমতি। আতিকা অর্থ সুগন্ধিনী। মাইমুনা অর্থ ভাগ্যবতী। রাইসা অর্থ রানী। তাবাসসুম অর্থ মুচকি হাসি। আকিলা অর্থ বুদ্ধিমতী। আনিশা অর্থ বন্ধু সুলভ। আমিনা অর্থ বিশ্বাসী। হেনা অর্থ মেহেদি। রিনুফা অর্থ রপদ্য। আয়শা অর্থ সমৃদ্ধশালী। সুবাইতা অর্থ স্থির। আইজা অর্থ আশ্রয় গ্রহণকারী। সাফিয়া অর্থ খাঁটি। আমিরা অর্থ আদেশদাতা। মাহাদিয়া সঠিক পথে আছে যে। নাউফিল অর্থ দানশীল। রাহরুমা অর্থ পথ প্রদর্শক। মুহসানাদ অর্থ সতী নারী। সামহা অর্থ দয়ালু। ওয়াফি অর্থ পূর্ণকারী। আয়াত অর্থ নিদর্শন। তাহিয়া অর্থ প্রশংসা। হালিমা অর্থ সহনশীল রানী নারী। মালিয়া অর্থ লাবণ্যময়ী। ওয়াদি অর্থ উপত্যকা। রাইজা অর্থ প্রচলিত। সিরাত অর্থ পথ। মারদিয়া অর্থ সন্তুষ্টি। দাইফা অর্থ মেহমান। আশফা অর্থ নিকটবর্তী। মিকাত অর্থ নির্দিষ্ট সময়। সাইমা অর্থ রোজাদার। ইলহাম অর্থ আল্লাহ প্রদত্ত সংবাদ। জারিয়া অর্থ যুবতী। জুয়ারিয়া অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীর নাম। তাসনিম অর্থ স্বাস্থ্য হওয়া। দেলওয়ারা অর্থ সাহসিকতা। মালিহা অর্থ রূপসী। জাদিদা অর্থ নতুন। রাদিয়া অর্থ সন্তুষ্টি। মাসুমা অর্থ নিষ্পাপ। আকলিমা অর্থ দেশ। ফাখেরা অর্থ মর্যাদাবান। নাজিয়া অর্থ মুক্তি। মুস্তারি অর্থ বৃহস্পতি গ্রহ।